What's up guys and the new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে কিছু কথা বলবো, কথাটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং জানবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। আমি কিছু লিস্ট করেছি ইদানিং যে যারা বাংলাদেশে আছেন চার ক্যাটাগরির লোক যদি বাংলাদেশে ভালো অবস্থায় থাকেন তাহলে আপনারা কখনোই কখনোই বিদেশে আসবেন না। সেই ক্যাটাগরির নামগুলো আমি প্রকাশ করব। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এক নম্বর ক্যাটাগরিটা, যারা বাংলাদেশে আপনি ধরেন যে চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনার প্রতি মাসে আপনি বিশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতেছেন এবং মা বাবার সাথে আছে, সন্তান বউ সাথে আছে, তারা কখনোই ওই ব্যবসা প্রতিষ্ঠান বিক্রি করে আপনারা বিদেশে আসার চিন্তা ভাবনা করবেন না, কখনোই করবেন না। কারণটা কি, বিদেশে আসতে গেলে আপনার এমনিতেই আপনার চার পাঁচ লাখ টাকা খরচা হয়ে যায়। আর বিদেশে কিন্তু আপনি নিজের ব্যবসা যেরকম স্বাধীনতা মতো করতে পারবেন, বিদেশে কিন্তু এরকমটা হবে না ভাই। উপর থেকে কোটিতে প্রচণ্ড কষ্ট আছে, তো এটা কখনোই হবে না। এই জন্য যারা প্রতি মাসে আপনার বাংলাদেশি টাকায় পনেরো বিশ হাজার টাকা আপনি ঘরে বসে ইনকাম করতেন, তারা কখনোই ওই আপনি নিজে যে দোকানপাট আছে এগুলো কখনোই করবেন না। আর একটা আর দুই নম্বরটা হলো আদরের দুলাল, যেটা বলে, যেমন বাপ মার আদরের দুলাল, কিন্তু বাপ মার ক্যাপাসিটি আছে আপনার সন্তানকে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে একটা যে কোনো ফার্ম করে দেওয়া, যেমন ডেয়ারি ফার্ম, এটা একটা লাভজনক ব্যবসা, আপনার রিস্ক কম হতে পারে, আপনার লাভ কম। এই ফার্মটা যদি করতে পারেন, কখনোই আমি বলি আপনার বিদেশে আসেন না। এই ফার্মটা আপনি করলে প্রতি মাসে আপনি যদি পাঁচ ছয় লাখ টাকা থাকে, আপনি যদি পাঁচটা গরু পোষেন, বছরে আপনি এক দেড় লাখ টাকা এখানে ইনকাম হবে। আমি যতটা রিসার্চ করছি এবং জানি। আর তিন নাম্বার যেটা, যারা স্মোকিং, অর্থাৎ যারা বিড়ি সিগারেট খান, তারা কখনো বিদেশে আসেন না। কারণটা কি, জর্ডানে কিন্তু এক একটা বিড়ির দাম পঁচিশ পয়সা, আর বর্তমানে জর্ডানে পঁচিশ পয়সা, বাংলাদেশে চল্লিশ টাকা। আপনি একটা বিড়ি খাইবেন চল্লিশ টাকা যাবে। যারা অনেকে আমি দেখছি যে বাংলাদেশে এক প্যাকেট বিড়ি একদিনই খেয়াল দেয়, তাহলে বারোটা বিড়ির দাম তিন টাকা, তাহলে আপনার ইনকাম হলো একশো বিশ টাকা। আপনি যদি এই অনুসারে বিড়ি খান তাহলে আপনার ইনকাম কি থাকবে বলুন? এক টাকাও থাকবে না। যারা নেশা করেন তারা দয়া করে বিদেশে আসবেন না, আসলে পারে আপনাদের পস্তাতে হবে। আর চার নাম্বার যেটা, আপনি ধরেন বাংলাদেশ থেকে কোনো কাজ জানেন না বা করেন নাই কোনোদিন, বাপ মার চাপে বা অন্য কেউ প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতেছে সেটা দেখে উদ্বুদ্ধ হয়ে আপনি বিদেশের জন্য চিন্তা ভাবনা করছেন, এ ভুল কখনোই করবেন না। কারণটা কি ভাই, হয়তো আপনারা বিদেশে যারা থাকে তারা কেমন অবস্থা থাকে এটা আপনি জানেন না। যদি জানতেন তাহলে পরে আপনি কখনোই আসতেন না ভাই। বিদেশে একটা পরিবার, একটা ফ্যামিলি, একটা মা বাপ, আত্মীয় স্বজন থুয়ে দিয়ে থাকা কতটা কষ্টকর যারা থাকে তারা জানে। হুম, যারা থাকে তারা জানে, আপনি তো কখনো থাকেন না, জানবেন না। এই জন্যই এই ক্যাটাগরির লোক কখনো আসবেন না, কারণ কাম না জানি বিদেশে আসলে এমনিতেই আত্মীয় স্বজন থেকে আসবেন, দ্বিতীয় কাম জানেন না, তৃতীয় ভাষা জানবেন না, আপনি আরও কষ্টদায়ক হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি যে চার ক্যাটাগরিটা করছি সেটা লিস্ট করছি, আপনারা মনোযোগ সহকারে এই চার ক্যাটাগরির লোকগুলা আপনারা ইগনোর করুন। যদি আসেন পরে আপনি আমার কমেন্টে বলেন যে ভাই আমি রং না রাইট কথা বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।